মুখে মারো না। এই জায়গায় যে যদি তোমার স্ত্রী দেখো যে অন্য পুরুষের সাথে বসে আছে, তখন স্ত্রী পেটে বাচ্চা হলেও মারতে পারে, বাচ্চা খালাস হওয়ার পরে তার বাম পিঠির উপর এক হাত উঁচু করে আস্তে মারবা। আগে তোমার এদিক দিয়ে তোর মারবো না, এই যে হাত এক হাত উঁচু করে ওই স্বামীর হাত রাখবে। এই হ্যাঁ, ডাইরেক্ট হাত মারলে যদি একটা আঙ্গুল বসে, নাসাই শরীফের হাদিস মিশকাত শরীফের 303 পৃষ্ঠে কিতাব দিয়াতে আছে, ওফি কুল্লি ইসবাইন মিন আসাবির ইয়াদি ওয়াল রিজলি আশারুম মিনাল ইবিল।
হাতের উপরে হাত মারবে।
আল্লাহর হাবিব বলছেন একটা আঙ্গুল যদি বসে যায় তাহলে 10টা করে উট দিতে হবে।
উট দিয়ে রক্ত পড়বে।
এটা জানার দরকার না? হ্যাঁ, বলিস না মুসলমান বাচ্চা বই নিস না, না তাতে কি হয়েছে, তুই মুসলমানের জন্ম না, এইগুলো তো জানার দরকার ছিল না। স্ত্রী নাকে মারা যাবে না, স্ত্রী নাকের উপরে চুমো খাওয়া। হাদিস শরীফে এসেছে যে ধ্বজভঙ্গ হয়ে গেছে তার জন্য কোনো চিকিৎসা, কোনো মায়াবড়ি খাওয়া লাগবে না, কোনো ক্যালসিয়াম ওই যে এত অনেক কি জানি কয় ওই জাবনায় যে অ্যাডভাইস করে শালারা, মুরাব্বা খাওয়া লাগবে না। হুজুর বলছেন আপন স্ত্রী কানের লতি এখানে চাটা দিলি, স্বামীর যৌবন 33 থেকে তার 296.18 পয়েন্ট পর্যন্ত যৌবন বেড়ে যায়। যাদের যৌবন একেবারেই ডাউন হয়ে গেছে তাদের আপন স্ত্রী কান এবং নথি চাটার জন্য নির্দেশ দেওয়া হচ্ছে। সব আমার এই বইয়ের মধ্যে দিয়েছে, 100 টাকা করে নে, মাত্র কয়টা আছে সব বেচা হয়ে গেছে, পারলি নিবি। আর এর মধ্যে আছে কোন মহিলাকে মাথার চুল ধরে মারবেন না, এখানে আমার ভাই আছে, অফিস সিন্নুল কমসুম মিনাল এবেল, যদি স্ত্রীর একটা দাঁত নষ্ট করো, আল্লাহর বিধান রসুলের বিধান ফায়সালা। হ্যাঁ, 303 পৃষ্ঠা কিতাব দেয়া। উলামায়ে কেরাম যারা আছেন, যদি না থাকে 1 কোটি টাকা দেব। বাবু কিতাবুদ দিয়া, নাসাই শরীফ, মিশকাতের বাংলাদেশ হিন্দুস্তানের ছাপা, এরকম কথা বলেন আল্লামা ইনায়েতুল্লাহ আব্বাসী। জনগণ আল্লাহু আকবার। বাংলাদেশের যত খারিজি ওয়াহাবি খারিজি আলী আছে সবার চাইতে এই যুগের মুজাদ্দিদ আমি ঘোষণা দিলাম হযরতে ইনায়েতুল্লাহ আব্বাসীকে নারায়ে তাকবীর। তার সহকারী পার্টনার আমি আলাউদ্দিন জাহাদি, এবং এই ধরনের যত আছেন সেই সমস্ত ওলামাদেরকে আমি শ্রদ্ধা করি। মুহিত কথা না, দেখবেন জাফরুল্লাহ কত বড় ডাক্তার, তারে আমি পরাজিত করেছে। যত প্রশ্ন আসে আমার ইনার, এরা হবে না কেন? আল্লামা ইসি কারামত আলী জৌনপুরি, ওনার নাম ছিল মোহাম্মদ আলী, কারামত আলী জৌনপুর মরহুম দাদা হুজুরের নাম ছিল মোহাম্মদ আলী, কিন্তু ওনার হাজার হাজার লক্ষ লক্ষ কারামতের জন্য ওনার পীর ওনাকে খেতাব দিয়েছে, আজ থেকে তুমি কারামত আলী। তো মানে ওনার কারামত প্রায় 200-300 কোটি, কিছু সামথিং কম বেশি হতে পারে, 200-300-400 কোটি মুসলমান এসে বাংলা এবং ভারত, বিহার, কুচবিহার আল্লামা জৌনপুরি হুজুরের মুরিদ ছিলেন। যেরকম আল্লাহু আকবার। হাত উঠায় তো হাত উঠান, নারাই তাকবীর। এনায়েতুল্লাহ আব্বাসী নারাই তাকবীর, ডক্টর নজরুল ইসলাম নারাই তাকবীর, আলাউদ্দিন জিহাদি নারাই তাকবীর, সুন্নি ওলামা নারাই তাকবীর, মাওলানা আখলাক পীর সাহেব কেবলা নারাই তাকবীর। আমি আমার ভাইজানের কাছে তাহলে আমি অনেক এবার আসেন, এবার জাহিন, এবার জাহিনি কারা থাকবে? যারা মা বাপকে আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে সূরা বাকারার মধ্যে বলেন, তুমি টাকা পয়সা কামাই করে কোথায় খরচ করবা? ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন। এদিক টাকা পয়সা কামাই করে কোথায় কি করবা? আল্লাহ বলছিল বাকারা, তোমার পিতা মাতা, 2 নম্বর ওয়াল আকরাবিন, নিকটতম পিতা মাতা, 3 নম্বর ওয়াল ইয়াতামা এতিম, চতুর্থ নম্বর ওয়াল মাসাকিন গরিবি, পঞ্চম নম্বর আবনাস সাবিল, যাদের ঘর বাড়ি নাই সেখানে তারা খরচ করবে। আপনি টাকা কামাই করে কোন কোন জায়গায় ব্যয় করতে হবে আল্লাহ বলে দেয়নি? এরকম বলে দেয়নি? আমি কোরআন হাতে রেখে আমি যখন বেতন পাতাম তখন বিশ্ববিদ্যালয় বেতন ছিল 300 টাকা, পাকিস্তান পিরিয়ডে 300 টাকা। তখন বিয়ে করিনি, টাকা নিয়ে আব্বার কাছে দিতাম। আব্বারে বললাম, আব্বা আমার মার কাছে দিয়ে নে, কমে না আমার পেটে থুইছি, আমায় কিছু দিল না। ঠিক আছে আমি নেই তোর মার কাছে। আমার মা শামসুল হক সাহেবের বোন, বড় বোন, এটা সাংঘাতিক মহিলা। আমার আম্মা সেই যুগের দাওরা পড়া মেয়ে, সেই পেটেই এই বাচ্চা হয়েছে। এমনি কি হাদিস মুখস্থ হয় নাকি? তোমরা বিয়ে করার সময় মহারণা দেবা না, তার পেটে যে বাচ্চা হবে কি হবে আমি বলবো না, তাহলে মার খাবানি। যদি কি হয়, যদি ব্যাখ্যা পুরো দেই তাহলে আমার হ্যাঁ তোমার লাভ যাবে না। আমি আল্লাহ পাক খবরদার খবরদার, আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে বলছেন তোমার সর্বপ্রথম কামাই করে বাপ মাকে দিতে হবে। যা নিয়ে গে হুজুরকে নিয়ে তোলো। আপনারা এই এরা এদিকে আরো আছে, এই বই করান, এই তুই নিয়ে যান। যদি আপনারা কেউ নিয়ে যান, আমারই নিয়ে এসে আপনি যদি কেউ আপনারা নেন, এইদানে নিয়ে যাবেন, এইদানে নিয়ে যান। সকল বই পৃথিবীতে এই বই আজ পর্যন্ত হয়নি। এটা হাত উঁচু করে যেরকম আল্লাহর কোরআনে বিচার আচার, এর লাস্টে 10টা নাম আছে, সেই 10টা নাম পড়লে মেয়েদের বিয়ে হয়ে যাবে ইনশাআল্লাহ। স্বামী বাধ্য থাকবে। আবার স্ত্রীর বাধ্য যদি স্বামী না থাকে তাহলে স্ত্রী বাধ্য হয়ে যাবে। বিয়ের আগে কয়টা আমল আছে, যে মহিলা খারাপ কে ভালো, ওই কয়টা পড়লে রাত্রি স্বপ্ন দেখাই দেবে। কথা বল না খা, আরো যে কত গোপন কথার মধ্যে আছে তা আমি বলবো না, যে তোমার ছোট ছোট নাতিরা থাকার কারণে আমার মুখ অটোমেটিক বন্ধ। তালাটা হয় বিলাতি, ওরে খুললে হবে ডাকাতি, এই চাবি রাখো আপন স্বামীর কাছে, যেরকম কাছে। তালাটা হয় বিলাতি, জোরে জোরে, তালাটা হয় বিলাতি, খুললে হবে ডাকাতি, ওই আর তালার চাবি অন্য কাউকে দিও না। সকলে নেন, যদি পারেন এক একশো করে নেবেন। আর মা বোনারা যদি পারেন, পৃথিবী এই বই কেউ আজ পর্যন্ত ছাপাই নেই। আচ্ছা, কোরআনে যত বিচার আচার আছে সব আমি আরবি উপরে নিচে বাংলা, উপরে হাদিস নিচে বাংলা, উপরে আয়াত নিচে বাংলা। আপনারা আলেম ওলামাদেরও দরকার, আপনারা সকলের দরকার। কিভাবে আল্লাহর কোরআন এদেশে ইসলামী রাষ্ট্র হোক। হাত উঠান যেরকম আল্লাহু আকবার, দুই হাত উঠান, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো। না না না, আমি এতটুকু আসতে আমি মন খুশি না। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, এই ঘরে জ্বালাবে, ঘরে জ্বালাইয়া তোরা আমাদেরকে নষ্ট করে ফেলেছি। এতদিন যদি সংসদে জ্বালাইতাম এটা হতো ইসলামী রাষ্ট্র, যেরকম আল্লাহু আকবার। এবার বসবে যারা এমপি হবে, যে ওয়াজ আমি সারা বাংলাদেশে ছাড়িয়ে দিছি, এটা আমি দলের নাম উল্লেখ করব না। আল্লাহ এই দেশটাকে তুমি কোরআনিওয়ালা দেশ বানাও, এটা বলা যাবে না। নারায়ে তাকবীর। অজুর মাধ্যমে হবে সিদ্ধান্ত। যেরকম মুসলমানের সন্তান যারা আছে, যারা অন্য জাত এমনি দেবে, আপনারা যারা মুসলমান তারা অজু করবে। হাত উঠান, যেরকম অজু করা। আবার আমাদের এটা আমির হামজা বলছে নামাজ ছাড়া অজু নাই। হাই লা ইয়ামাসসুহু ইল্লাল মুত্তাহহারুন। আল্লাহ কোরআন পাকের মধ্যে বলেছেন তোমরা এস পবিত্রতা ছাড়া কোরআনকে স্পর্শ করো না। আবার সেদিনকে আমার ইনায়েতুল্লাহ আমার কলেজা, ইনায়েতুল্লাহ আব্বাস আমার কলেজা, আমার মাথার মুকুট, ভালো কথা বলেছে যে হাজার আসওয়াদে চুমু খাইলে ওযু লাগে। হাদিস আছে তওয়াফ করার সময় ওযু লাগে। হুজুর বলছেন ওযু অবস্থায় যদি তোমরা থাকো, এই অবস্থায় যদি তোমাদের মৃত্যু হয় তোমরা জান্নাতে হয়ে যাবে। ওরে পানি পূর্ণিমা সর্বনাশ করছে আমার বইটা, দেখিছ? এই সর্বনাশ করছি তো। এ মেও এত পানি দিলি কি আমাকে? এত রাত্রি কেন আমার বই নষ্ট করলি রে বৃষ্টি রে, আমার এত রাত্রি কেন কষ্ট দিলি? এই জন্য আমি আপনাদের কাছে দোয়া চাই, আপনারা কি আমার দোয়া করবেন না? আমি তোমাদের বাবা আজকে বলে গেলাম শেষ। মিডিয়া ভাইরা, এই নানা ভাইরা, তোদেরকে বললাম খবরদার, তোরা বলবি আজ যারা সামনে যারা সমর্থন করবে তারা যেন অজুর মাধ্যমে সিদ্ধান্ত নেয়। একটু হাত লাস্টে দেখাও, কিসের মাধ্যমে? অজু। আরো জোরে কয়, যারা অজু করবো তারা মনে করছে ওদের মধ্যে শয়তানি আছে। জোরে কন, অজুর মাধ্যমে আল্লাহর পক্ষে সমর্থন দেবেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাদেরকে নেকি দেবে। যদি কোনো ব্যক্তি ভালো কাজ করে, সেই ভালো কাজের বিনিময় আল্লাহ কোরআন পাকের মধ্যে বলছে ভালো কাজ করলে তার নেকি আছে, হাদিসে আছে একটি ভালো কাজ করলে 10টা নেকি। যেরকম আল্লাহ, আমি ভুয়ো নেকি দেব না। আপনারা যেমন ভুয়ো নেকি শুনছেন, ওই ভুয়ো নেকি আমার কাছে নাই। আমি যেটা কোরআন হাদিস ভাইজান, আর আপনারা যারা ওই তার পাশে কি স্বজন আছে, দেবে রাজিকে মন্দানে খুদা দেখি তোমার আধারে, নূরের বাতি সুদানো আমি। আবার মিথ্যা বলে, নুরুন বাতি সিদানো চাবি দেখাও মোর অন্তরে খোদা, এই গরিবের শোনো শোনো মুনাজাত, দেখি রায়ে যাকি বারে দাও নাম ওর সুজন তরে। এখন আমার কলেজা, আমার মাথার মুকুট, আমার কলেজার ভাই, আর কুষ্টিয়ার থেকে আলহাজ হযরত মাওলানা মুখলিস রহমান বাঙালি আমার ভাইজান আসছে। আমরা সকল তরিকাপন্থী, আর দেরি নাই। আমার ভাইজানের সম্মানে আমি দোয়া করি, আল্লাহ পাক আপনাদের কবুল করেন। মনে থাকবে তো? হ্যাঁ ঠিক আছে, খবরদার। আর আমি সকলকে অ্যালার্ট করে দিছি, আমির হামজারে, আবার তারেক মনোয়ারে বলছি, মদিনার মসজিদে বলে কুকুর মতবে। আমার তুমি এই সমস্ত হাইলেমি পাইছো কোহানে, ওয়াজ করি করিয়া যা মনে আসে তাই কয়, এই জন্য এগুলো বাদ দাও। আমির হামজাকে বলছি, ভাই তুই আরো বড় হ, আর আরো তোর ইজ্জত বাড়ুক আমি চাই। মিজানুর রহমানের বলছি, তাই বলে আমার রসুল গরুর রাখাল সেলিম আজে বাজে কথা বলিয়া দেশটাকে শেষ করো না। কলেজে আমি অনেক ব্যথা পাইছি, আপনারা জানেন আমি আজ 1.5 সপ্তাহ আসছি বাংলাদেশ, আপনি তো জানেন হিরিশ, 1.5 সপ্তাহ আসছি আমি বাংলাদেশে। আসার পরে কিন্তু আমার ছোট ছেলেটা, আজকে আমি ভাইজানের কাছে দোয়া চাই, আমার ছোট ছেলে এমফিল করে রিয়াদ ইউনিভার্সিটিতে আজকে ও যাচ্ছে, আমার ভাইজানের সাথে কথা হয়েছে। আল্লাহ যেন, আমি বলছি ভাইজান আমার জন্য দোয়া করো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা উমরায় যাচ্ছে, হুজুর বলছে ইয়া আখি দোয়া ই আশরিকনা। হযরত আল্লাহ নবী হুজুর ওমরের কাছে দোয়া চাচ্ছে, দোয়া ই আশরিকনা ওয়ালা তানসানা, তুমি ভুলে যেও না আমার কথা। এই জন্য দোয়া আপনারা সকলে, হ্যাঁ? ইয়া নবী সালাম
সালাম আলাইকা ইয়া রাসূল, সালাম আলাইকা ইয়া হাবিব, সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ। মিম সে মক্কা ওয়ালে, হা সে হাশমি ওয়ালে, মিম সে মদিনা ওয়ালে, দাল সে দিদার ওয়ালে, ইয়া নবী সালাম আলাইকা, সালাম আলাইকা ইয়া হাবিব, সালাম আলাইকা। রহমতোঁ के ताज वाले, दो जहां के राज वाले, अर्श की मेराज वाले, आसियों के लाज वाले, या नबी सलाम আলাইকা।
मुस्तफ़ा जाने रहमत पे लाखों सलाम, शम्मा बज़्मे हिदायत पे लाखों सलाम, या नबी সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিবি সালাম আলাইকা সালাম।
يا رب سلم وسلم وبارك كلهم بجاه درود سلام بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আমি এই পর্যন্ত আমার ভাইজান আসার জন্য, আল্লাহর ওলিকে পাওয়ার জন্য আমি ক্ষুদ্র মানুষ চেষ্টা চালাই গেছি। আমার ভাইজানের এই মাহফিলের সৌন্দর্যের লোক।